দেখো ছোটো বন্ধুরা, পরবর্তী ন দাগের অঙ্কটা খুব সুন্দর অঙ্ক। কি বলেছে না এখানে মাইনাস তিন বাই পাঁচ ও এক বাই দুইয়ের মধ্যে দশটি মূলদ সংখ্যা লিখি। তো দেখো মাইনাস তিন বাই পাঁচ আমরা আমাদের নিয়মেই করে নেব, মাইনাস তিন বাই পাঁচ ও এক বাই দুই এদের মধ্যে দশটা মূলদ সংখ্যা করতে বলেছে। দেখো আমাদের একটা হিন্টস দিয়ে দিয়েছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তিনের সাথে ছয়কে দুই গুণ করলে পাওয়া যায়, ঠিক পাঁচের সাথেও দুই গুণ করলে পাওয়া যায় দশ। তার মানে নিশ্চয়ই এরা উপর নিচে দুই গুণ করেছে। আমরাও তেমন করে নেব। তিন বাই পাঁচ ছিল, তাই তো? তো উপরে কত গুণ করবো না দুই, নিচেও কত গুণ করবো না দুই, তাহলে কত হবে উপরে মাইনাস ছয় বাই দশ। এখানেও নিচে হরকে ওরা দশ বানানোর জন্য পাঁচ দিয়েই গুণ করেছে, পাঁচ দুগুণ দশ আর পাঁচ এককে পাঁচ। তাহলে আমরাও তাই করে নেবো, এক বাই দুই আছে, তাহলে উপর নিচে কত গুণ করে নেবো, উপরেও পাঁচ নিচেও পাঁচ, তাহলে কত হলো উপরে পাঁচ এককে পাঁচ আর নিচে পাঁচ দুগুণ দশ। ঠিক, এবার এদের দুটোর মধ্যেকার মূলদ সংখ্যা লিখব কি করে দেখো, এদের মধ্যে এদের মধ্যেকার দশটি মূলদ সংখ্যা, এদের মধ্যেকার দশটি মূলদ সংখ্যা কি করে লিখব দেখো, এক এক করে কমতে কমতে আমরা প্লাসের দিকে যাব মাইনাস থেকে, ঠিক আছে। মাইনাস ছয় বাই দশ আছে, তো এটাকে আমরা লিখবো না, এদের মধ্যেকার যেহেতু লিখতে বলেছে এর পরবর্তী থেকে লিখবো। তাহলে পরবর্তী সংখ্যাটা কি হবে দেখো, মাইনাস ছয় বাই দশ আছে, তো আমরা লিখবো কত মাইনাস পাঁচ বাই দশ। তারপরে কত লিখবো মাইনাস চার বাই দশ, এরকম করে কমতে কমতে যাবো জিরোর দিকে। তারপরে কত না মাইনাস তিন বাই দশ, তারপরে কত মাইনাস দুই বাই দশ, তারপরে কত যাব না মাইনাস এক বাই দশ, তারপরে কত জিরো বাই দশ, তার মানে জিরো, জিরোতে চলে এসেছি। এবার পজিটিভের দিকে যাব, তাহলে কত এক বাই দশ লিখতে পারি, দুই বাই দশ, তারপরে কত না তিন বাই দশ, সব প্লাসের দিকে যাচ্ছে। এবার চার বাই দশ, পাঁচ বাই দশ, দেখো মোটামুটি দশটা হয়ে গেছে মনে হয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, দরকার নেই আমাদের দশটাই দরকার, তো লাস্টের পাঁচ বাই দশটাকে মুছে দেবো। আশা করি তোমরা বুঝতে পারছো। তো চলো অঙ্কগুলো কিন্তু এবার সোজার দিকেই আসছে, পরবর্তী অঙ্কে আমরা চলে যাব।